ধানমন্ডি 32-এ মববাজি করতে না পেরে সেনাবাহিনীকে কুকুর বলছে, রাগে ফুঁসে বলছে এই কুকুরদের বেতন হয় তার টাকায়। বাংলাদেশ সেনাবাহিনীর বেতন হয় জনগণের টাকায়। শুধু সেনাবাহিনী নয়, আমাদের চিকিৎসক, আমাদের শিক্ষক, আমাদের বিচারক অথবা অন্যান্য যত সরকারি পেশা আছে সবার বেতনই জনগণের টাকা হয়। এমনভাবে বারবার বলছে যে সেনাবাহিনী তার চাকর। আজকে একটা জিজ্ঞাসা করছি, এই বাংলাদেশে যে সকল নাগরিকরা সরকারি চাকরি করেন, তারা চাকরি করলেও তাদেরকে কি চাকর সম্বোধন করে এইভাবে রাগ এবং জিদ নিয়ে বলা যায়? আমি যখন এই ভিডিওটি দেখছিলাম তখন আপনারা একবার দেখেন, এই ভিডিওটি অন্য একটা ভিডিওর সঙ্গে মিলে যায়।
সেনাবাহিনী যেন ভুলে না যায় তাদেরকে মাল দিচ্ছি আমরা। আমরা সাধারণ ছাত্র জনতা অথবা সাধারণ এই দেশের নাগরিকরা ট্যাক্সের টাকা দিয়ে এই বাহিনীকে আমরা পালতেছি। সুতরাং আমাদের পালা কুকুর তারা, আমাদের পোষা কুকুর যদি আমাদের বিরুদ্ধে আসে, আমাদেরকে লাঠিচার্জ করে, আমাদেরকে ধাওয়া করে, আমাদেরকে প্রতিহত করে, তখন আমরা বলবোই তোরা আমাদের নুন খেয়ে গুণ গাইতে জানোস না, তোদের পেশাদারিত্বের সাথে এই কথা যায় না। এটাই আমার অবস্থান।
আপনারা দেখছিলেন এই ভিডিওটি যে কি পরিমাণ রাগ এবং জিদ নিয়ে এবং ঘৃণা নিয়ে বলছে যে সেনাবাহিনী কুকুর। ভিডিওটি দেখার সময় অন্য আরেকটি ভিডিও আমার মনে পড়ে গেল যে এইটা কার মতো যেন, কার মতো যেন, তো মনে হয়ে গেল ব্যারিস্টার ফুয়াদের কথা। ব্যারিস্টার ফুয়াদ ভাই ঠিক একইভাবে সেনাপ্রধানকে, সেনাবাহিনীকে কুকুর সম্বোধন করেছিলেন।
সেনাপ্রধান হচ্ছে হাসিনার আর একটা গোলাম কুকুর। এক কুকুরের বাচ্চা দিয়ে আর এক কুকুরকে স্বাধীন করা যাবে না। আমরা যখন কুকুরকে দেশ ছাড়া করেছি, কুকুরের বংশ সহ উৎখাত করে দেশ ছাড়া করব। কুত্তা দিয়ে যদি দেশ শাসন করার দুরভিসন্ধি করা হয়, সেনা প্রধানকে বলছি, আমরা লক্ষ লক্ষ আবু সাইদ বুক পেতে দিয়ে ক্যান্টনমেন্ট উড়াইয়া দেব।
হাইরে হাইরে, ফুয়াদ ভাইয়ের আবু সাইদ হওয়ার শখ জাগছে। আপনি যদি আবু সাইদ হওয়ার সাহস রাখতেন তাহলে এই গণ অভ্যুত্থানে আপনি আবু সাইদ হইতেন, দুই হাত প্রসারিত করে আবু সাইদের মতো দাঁড়াইতেন। আর ক্যান্টনমেন্ট যে দখল করবেন, এবি পার্টির অনুমোদন নিয়েছেন? যে এবি পার্টিও আপনাকে বলছে যে ক্যান্টনমেন্ট দখল করবেন চলেন যাই, বা এবি পার্টি এ ধরনের সাহস রাখে? এবি পার্টিকে সাথে করে নিয়ে যাবেন নাকি লুঙ্গি পরে গেঞ্জি পরে নিজেই ক্যান্টনমেন্ট 1971 সালে লুঙ্গি গেঞ্জি পরে যেরকম মুক্তিযোদ্ধারা গেছিল ওইরকম একা একাই ক্যান্টনমেন্ট দখল করতে যায়? তো আমি স্মরণ করে দিতে চাই হাসনাত আবদুল্লাহর কথা, পাটোয়ারির কথা, আক্তারের কথা। তারাও কিন্তু সেনাবাহিনীকে কটাক্ষ করে নোংরা কথা বলে গালিগালাজ করেছিল, অথচ তার দুই দিন পরেই এই সেনাবাহিনীর এপিসিতে করে তাদেরকে গোপালগঞ্জ থেকে পালিয়ে আসতে হলো। হাসনাত, যে এপিসি আমরা দখল করছি সেই এপিসিতে করে তোমরা পালাও, আর তোমরা হলো জুলাইয়ের মাস্টার মাইন্ড। যখন ভালো থাকে, মেজাজ ফুরফুরে থাকে, তখন সেনাবাহিনীকে গালি দিতে ইচ্ছা করে, কিন্তু যখন চিপাই পড়ে তখন সেনাবাহিনী খুব প্রয়োজন হয়।
এমনি সময় বলেন যে সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাক, কিন্তু যখন বিপদে বলে তখন সেনাবাহিনীকে বাপ বাপ ডাকে। এই যে ধানমন্ডি 32 ভাঙতে গেল কিছু মানুষ, শেষ পর্যন্ত আমরা দেখলাম যে পুলিশ এবং সেনাবাহিনীর ভাইরা এই মব সৃষ্টিকারীদেরকে পেটাচ্ছে এবং ভালোই পেটাচ্ছে। যখন দৌড়াচ্ছিল, দৌড়ের উপর যখন পেটাচ্ছিল, তখন আমার খুব ভালো লাগছিল দেখে যে শটগুলো দারুণ ছিল। এবং একজন বলছে যে সুমন ভাই, সুমন ভাইকে ডাকছে। তো আমি বললাম যে কী ব্যাপার, সুমন ভাইকে ডাকে কেন? তারপরে বোঝা গেল যে তাকেও দুটা বাড়ি দিয়েছে এবং সুমন ভাইকে বলতেছে হল থেকে ছেলে পেলে নিয়ে আসেন।
সুমন ভাই, সুমন ভাই মারছে ভাই, ভাই পুলিশ আমার বলার পরে মারছে ভাই। সুমন ভাই, ভাই আসেন ভাই, হলের সবগুলো নিয়ে আসেন ভাই, আমার হাসপাতালে যাওয়া লাগবে, দুই দিনে মারছে পায়ে ভাই।
পিনাকি ইলিয়াস কিন্তু সারাদিন ভালোই হাওয়া দিছে। এবং এই আন্দোলনটা শুরু হয়েছিল যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা এখানে আন্দোলন করতে যাচ্ছে বা তারা আসছে। পরবর্তীতে আমরা ডিসি মাসুদ ভাই তার একটা স্টেটমেন্ট শুনলাম। তিনি আসলে ওয়্যারলেসে অন্য এক জায়গায় তার উপরস্থ কর্মকর্তাকে রিপোর্টিং করছিলেন যে স্যার এরা বেসিক্যালি শিবির এবং আরও ফোর্স লাগবে। এটাকে জামাত শিবির এখন প্রচুর নেগেটিভলি নেওয়ার চেষ্টা করতেছে, তার পদত্যাগ, তাকে সরাই ফেলতে হবে, এরকম বিষয়। বাংলাদেশের নাগরিকদেরকে উদ্দেশ্য করে বলবো, পুলিশ যে এখানে মব সৃষ্টিকারীদের উপরে ব্যবস্থা নিচ্ছিল, কঠোর হচ্ছিল, আপনারা কি এই ঘটনাকে সমর্থন করেছেন? সেনাবাহিনী যে লাঠিচার্জ করছিল, এই ঘটনায় আপনারা সমর্থন করেছেন? সেনাবাহিনী এবং পুলিশের অনেক কাজে আমাদের অনেক বিরক্তি আছে, অনেক অপছন্দ আছে, কিন্তু আমি এক বাক্যে বলবো, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এই ব্যবস্থা গ্রহণকে সাধুবাদ জানিয়েছে। এবং এই যে মব সৃষ্টিকারীরা যে ঘৃণা উদ্গীরণ করছে, দেখেন তাদের মনে কীরকম ঘৃণা, যে সেনাবাহিনীকে কুকুর বলছে, তাদের ভাষাটা দেখেন একটু। আমরা অ্যাক্টিভিজম করি, আমরা লড়াই করি আমাদের জায়গা থেকে, আমরা প্রতিপক্ষের সমালোচনা করি আমাদের জায়গা থেকে, কিন্তু এইভাবে একটা বাহিনীকে কুকুর বলা, কুকুর সম্বোধন করা মানে কতটুকু যায়? আমি ফুয়াদ ভাইকে ওই জন্য বলেছিলাম যে ফুয়াদ ভাইয়ের কপালে দেখলেই মনে হয় চারতারা সিল মারা আছে। আজকে তো বুঝতে পারছেন যে আমি কেন বলেছিলাম যে তার কপালে চারতারা সিল মারা আছে। যদিও আমি ওই বক্তব্য প্রত্যাহার করে নিয়েছি, ওই বক্তব্য প্রত্যাহার করে নিয়েছি যে তার কপালে চারতারা সিল মারা আছে, এইটা মনে হয় এইভাবে বলা উচিত হয়নি। আমরা একসাথে রাজনীতি করেছি, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি, কিন্তু সর্বশেষ এবি পার্টির যে ক্যারেক্টার, এবি পার্টির সৃষ্টি হয়েছিল কেন বলেন তো? এবি পার্টির সৃষ্টি হয়েছিল যে জামাত কেন মুক্তিযুদ্ধ ইস্যুতে ক্ষমা চায় না।
এটাই যদি এবি পার্টির মূলনীতি হয় যে মুক্তিযুদ্ধ ইস্যুতে ক্ষমা চাইতে হবে, আমার আজকে এবি পার্টির প্রতি আমার একটা প্রশ্ন যে আপনারা মুক্তিযুদ্ধ ইস্যুতে জামাত থেকে আলাদা হয়ে গেছেন, অথচ আপনাদের পার্টির সাধারণ সম্পাদক সে সারাক্ষণ মুক্তিযুদ্ধ নিয়ে নোংরা নোংরা কথা বলছে। মুক্তিযুদ্ধে ক্ষমা চাওয়ার প্রয়োজন নাই, মুক্তিযুদ্ধে এই হয়েছে, এই ভারতের এজেন্ট, বিভিন্ন কিছু বলতেছে। মুক্তিযুদ্ধে ভারত নামের একটি রাষ্ট্র তাদের রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য, ভৌগোলিক ক্ষমতার জন্য বাংলাদেশকে সহযোগিতা করেছিল। এই সব কিছু একভাবে রাখেন, বাংলাদেশের নাগরিকরা মন প্রাণ দিয়ে এই দেশটা স্বাধীনতা চেয়েছিল কিনা? যদি এদেশের মানুষরা মন প্রাণ স্বাধীনতা চায়, এই দেশের কৃষক, ছাত্র, বিভিন্ন পেশার মানুষ, দিনমজুর সবাই মিলে যদি দেশকে পাক হানাদার মুক্ত করার জন্য ঝাঁপিয়েই পড়ে যদি, এবং তারা যদি জীবন দেয়, আমাদের লক্ষ লক্ষ মা বোন যদি সম্ভ্রম হারায়, তাহলে সেই মুক্তিযুদ্ধকে এই ব্যারিস্টার ফুয়াদরা এইভাবে কলঙ্কিত করার অধিকার রাখেন কিনা? আমি শেরপুরের একটা বিধবা পল্লীর কথা বলছি। এই বিধবা পল্লীতে পুরা গ্রামটাকে পুরুষ শূন্য করা হয়েছে, সকল সকল পুরুষকে হত্যা করা হয়েছিল। কে হত্যা করিয়েছিল? খুব সুন্দরভাবে সুনির্দিষ্টভাবে বলছি, আল বদর, আল শামস, রাজাকার, তারা দেখিয়ে দেখিয়ে একজন একজন করে পুরুষকে হত্যা করিয়েছিল এই বিধবা পল্লীতে। এবং শুধু সেখানে ক্ষান্ত হয়নি, তারা পাক বাহিনীর হাতে এখানের বৃদ্ধ নারীদের কাছে আমরা বক্তব্য শুনেছি, আমি নিজে সেখানে গিয়েছিলাম, যে কি নির্মমভাবে তাদেরকে পাক বাহিনীর হাতে তুলে দিয়েছে। শুধু পাক বাহিনীকে দিয়ে ধর্ষণ করেছে এরকম না, ক্ষেত্র বিশেষে তারা নিজেরাও ধর্ষণের সঙ্গে, লুটপাটের সঙ্গে জড়িত হয়েছে। আপনারা বিভিন্ন সিনেমা, চলচ্চিত্র, বিভিন্ন ঘটনা এর ব্যাখ্যা দেখেছেন যে বিভিন্ন এলাকায় যারা সম্মানিত ব্যক্তি ছিল, সেই সম্মানিত ব্যক্তিগুলোর সঙ্গে রাজাকাররা, আলবদররা কি ধরনের আচরণ করেছিল, কি ধরনের উগ্র আচরণ করেছিল। পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস সারাদিন হাওয়া দিল ধানমন্ডি 32 ভাঙতে হবে। খুব ভালো কথা। শেষে সবাইকে ফিরে যেতে বললেন কেন? ফিরে যেতে বললেন কেন? ধানমন্ডি 32কে মায়া করে? মায়া করে না, জনগণ আপনাদের এই আহ্বানকে, এই ভাঙচুরকে সমর্থন করেনি, একটা কারণ। আর দুইটা কারণ হলো, এইখানে যারা ভাঙচুর করতে আসছিল তারা যথেষ্ট সাহসী না। যে সাহসী সন্তানরা 24-এর গণ অভ্যুত্থান করেছিল, সেই সাহসী সন্তান এরা না। সেই সাহসী সন্তানরা যদি ধানমন্ডি 32 ভাঙতে আসে, ধানমন্ডি 32-এর একটা ধূলিকণাও থাকবে না। সুতরাং এখানে যারা এসেছে তারা সেই ছদ্মবেশী, সেই ছদ্মবেশী, যেই ছদ্মবেশীরা ছদ্মবেশে থেকে থেকে কখনো আওয়ামী লীগ করে, কখনো বিএনপি করে, কখনো গণ অধিকার করে, এবং তারা ভিন্ন ভিন্ন বেশে থেকে বিভিন্ন ধরনের অস্থিরতা, অরাজকতা তৈরি করে। এই ছদ্মবেশীদের রূপ আজকে প্রকাশ পেল যে এরা বাংলাদেশের গর্বের সেনাবাহিনীকে কিভাবে দেখে। বলছে তাকে ধানমন্ডি 32 ভাঙার অধিকার কেন দেওয়া হয়নি, এই জন্য সেনাবাহিনী কুকুর। চিন্তা করতে পারেন আপনারা? সেনাবাহিনী, আমার কাছে আশ্চর্য লাগে যে যখন ফুয়াদ সাহেব সেনাবাহিনীকে কুকুর বলল, সেনাপ্রধানকে কুকুর বলল, ফুয়াদ সাহেবের গায়ে একটা ফুলের টোকাও দেয়নি। এই যে ছেলেটা সেনাবাহিনীকে কুকুর বলল, গায়ে একটা ফুলের টোকাও দেয়নি। এইরকম সহিষ্ণু যারা, এরকম সহনশীল যারা, এরকম মায়া করে যারা দেশকে, তাদেরকে কি আসলে এইভাবে কুকুর বলা যায়? সবার কাছে জিজ্ঞাসা রইল। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।